হাই হোসেন হাই হোসেন করে হোসেন রাজি আল্লাহ তালা আনহাকে তারা ভালোবাসে আনহুমাকে তারা ভালোবাসে হাজান হোসেনকে ভালোবাসে আলীকে মহাব্বত করে আপনি এটার বিরোধিতা করছেনম মাস শুরু হয়ে গেছে দশমী মহার্রম উপলক্ষে ঢাক ডোল পিটিয়ে এবং চাল উঠায় এই চাঁদাবাজি করে ইসলাম এটা কতটা অ্যালাউ করেন যদি একটু বিস্তারিত বলতেন আমি ভেবেছি যে মসজিদে বসে হাজার মুসল্লির সামনে যখন কথাটা বলবো এটা অনেক কাজে দেবে রীতিমতো কয়েকটা হারাম কাজ সেখানে হয় আপনি বলবেন এটা কেমন কথা বললেন হাই হোসেন হাই হোসেন করে হোসেন রাজি আল্লাহ তালা আনহাকে তারা ভালোবাসে আনহুমাকে তারা ভালোবাসে হাসান হোসেনকে ভালোবাসে আলীকে মহাব্বত করে আপনি এটার বিরোধিতা করছেন নট অ্যাট অল আমি এটা বলছি না হোয়াট আই এম টকিং অ্যাবাউট দিস ম্যাটার প্লিজ লিসেন টু মি ভ্যারি কেয়ারফুলি এই অংশটুকু কেটে বা এই কথাগুলো আলাদা করে আপনি অপপ্রচার করবেন না আগে বুঝেন আমি কি বলছি আগে শুনে নেন আগে বুঝে নেন এই যে হাই হোসেন করে দশে মহারম এই কাজগুলো বিশ্বনবীর যুগে ছিল কিনা সাহাবারা করেছেন কিনা তাবে আইনরা করেছেন কিনা যেখানে হাদিসে স্পষ্ট করে বিশ্বনবী কি বলে দিয়েছেন মান আহলে বাইতি হাব্বানি। যে আমার আহলে বাইতকে মোহাব্বত করলো আমার হাসান হুসেন কে ভালোবাসলো সেজন্য আমাকে ভালোবাসলো সোমাল্লা পড়েন আর যে ব্যক্তি আমাকে ভালোবাসবে কেন মাইফিল জাননা সে আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে তাহলে ভালোবাসা যাবে ভালোবাসা মানে কি আপনি ভালোবাসলেন কিন্তু তার কোনো কাজ তাকে ফলো করলেন না তাকে অনুসরণ করলেন না তাহলে এটা ভালোবাসা না এটা হচ্ছে প্রতারণা কোন সন্তান যদি তার মাকে ভালোবাসে এই কথা বলে তাহলে সন্তান তার মায়ের জন্য বৃদ্ধ বয়সে ওষুধটা সবার আগে কিনে আনবে অন্য ভাইয়ের কথা বলবে না তাহলে এই ভালোবাসার নামে প্রতারণা এটা কিন্তু ইসলাম অ্যালাউ করে নাই এখন আসুন সেখানে কয়েকটা হারাম কাজ হয় এক ঢাকডোল পিটানো ইসলাম তাকে এটাকে স্পষ্ট করে হারাম করে দিয়েছেন জ্ঞান বাজনা হারাম করে দেওয়া হয়েছে পাক হারাম করে দিয়েছে নাম্বার টু এই যে ঝুরপূর্বক চাঁদাবাজি করে চাল উঠায় ইসলাম করে না চাঁদাবাজি করা তো হারাম আপনি ঝোর পূর্বক কারো কাছ থেকে কোনো সম্পদ চাই সেটা এক টাকা হোক অথবা এক মুষ্টি চাল হোক এটা হারাম দুই নম্বর কাজ হচ্ছে তিন নম্বর কাজ হচ্ছে আপনি দেখবেন এটা হারাম বলবো না বাট এটা অপরাধ এই ঢাক ঢোল পিটিয়ে রাতের অন্ধকারে রাত দশটা এগারোটা এত জোরে জোরে শব্দ করে মোহাম্মদপুরে আপনি দেখবেন আমি নিজে ঢাকা মোহাম্মদপুরে থাকি বিশ বছর সেখানেই ঘটনাগুলো ঘটে হয়তো আমার কথা শুনে আপনারা অবাক হয়ে যাবেন যে আপনি এটা কি বলছেন হাসান হুসাইন বিশেষ করে হুসাইনকে রাজেলাহু আনহুকে মহাব্বত করতে হবে এটাই চূড়ান্ত কথা কিন্তু এই মহাব্বত মানে এটা নয় যে আপনি ঢাকডোল পিটাবেন এই মহাব্বত মানে এটা নয় সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ছেলেটা অথচ ঢাকডোল পিটিয়ে হাই হুসাইন করছে এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই কারণ নামাজ হচ্ছে ফরজ এবাদত আর হাসান হোসাইনকে ভালোবাসা ফরজ নয় হাসান হোসাইনকে ভালোবাসা এটা হৃদয়ের বিষয় এই যুবক তুমি আগে নামাজ পড়ো যে নামাজটা তুমি যে ছেড়ে দিচ্ছ তুমি তো জানো না এই নামাজ সম্পর্কে আমার বিশ্বনবী বলেছেন স্পষ্ট কথা ভয়াবহ কথা আতঙ্কিত কথা থ্রেড দিয়েছেন মনায় কাফারা যে নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিল সে কি হলো কাফের হয়ে গেল কুফুরি করলো ফাঁকাত কাফারা তাহলে তুমি যে কুফুরি করেছো দ্য সেম টাইম তুমি যে আবার হাই হোসাইন করছো এটা ইসলাম কোনো অ্যালাউ করে না অতএব আজকে থেকে এই কথাগুলো ছড়িয়ে দিবেন এই কথাগুলো একজন অন্যজনের কাছে বলবেন যখন এটা দেখবে সাথে সাথে প্রতিবাদ তুমি কি নামাজ পড়েছো না পড়ি নাই আগে নামাজ পড়ো আগে ফরস ঠিক কর তারপর ঢোল বাদ্য কোথায় পেয়েছো মিয়া হাই হোসেন করছো এটা তো বেদাঁত বহু কিছু এখানে বেদাঁতের তো ইচ্ছে মতো বেদাঁত কিন্তু মোহাব্বত করতে হবে বিশ্বনবী দৌহিত্রকে মহাব্বত করতে হবে এটা অনেক বড় বিষয় অতএব আমরা যেন মহাব্বত করি কিন্তু সেই মহাব্বত অনুযায়ী কাজে কর্মে যেন সেটা প্রতিফলন করি আমরা যেন হারাম থেকে মুক্ত থাকি আমরা যেন নামাজটা মতো পড়ি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক আমি